প্রথমবারের মতো এই রেসিপিটা করে বাসার সবার একেবারে অবাক করে দিয়েছি। আমাদের বাসায় কেউই শুটকি মাছ খায় না। সত্যি বলছি, আমাদের বাসায় প্রথমবারের মতো এই শুটকিটা আমি রান্না করেছি। তবে আমি পছন্দ করি, আমি অনেক জায়গায় গিয়েছি আর আত্মীয় বাসায় গেলে কিন্তু আমার এই শুটকিটা রান্না করে দিলে অনেক মজা লাগে। তো ভাবলাম আজকে আমি বাসাতেই ট্রাই করব, কিভাবে কি করে সব কিছু রান্না করে নিব। তো আলহামদুলিল্লাহ আমি শুরু করে দিলাম রান্না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এখানে আমি আগে একটু জিরা ফোড়ন দিয়ে নিয়েছি, তেল বসিয়ে জিরা ফোড়ন দিয়ে এখানে পেঁয়াজ আর রসুনটা দিয়ে নিয়েছি। একটু বেশি করেই পেঁয়াজ রসুন দিয়েছি। সবচেয়ে বড় কথা, শুটকি মাছে যতটা পেঁয়াজ রসুন দেওয়া হয় এটা কিন্তু খেতে অনেক মজা লাগে। শুটকি মাছের তেল, পেঁয়াজ, রসুন এটাই কিন্তু সব থেকে বেশি মজা। তো এখানে আমি লবণ দিয়ে নিলাম, সাথে হলুদ, মরিচের গুঁড়া, আদা, রসুন, পেঁয়াজ আর সাথে গরম মশলা যতগুলো আছে সবগুলোই কিন্তু আমি একসাথে মশলা করে নিয়েছিলাম। এখানে গরম মশলা বলতে দালচিনি, এলাচ আর লবঙ্গ, সাথে গোলমরিচ, এগুলো সব কিন্তু একসাথে আমি মশলা করে রেখেছিলাম আগে থেকেই। তো সেটাই আমি এখানে দিয়ে দিব। আপনারা চাইলে মশলাটা করেও কিন্তু রান্নাটা শুরু করতে পারেন। তো যাই হোক, আমার মশলাটা করা থাকে, তো সেটাই আমি এখানে কিন্তু দিয়ে নিলাম। এখানে দুই চামচের মতো দিয়ে নিচ্ছি মশলাটা। এদিকে কিন্তু আমি মশলাটা কষতে থাকবো, অনেকক্ষণ ধরে এই মশলাটা কষিয়ে নেব। আর পাশাপাশি কিন্তু আমি লইট্টা শুটকি ভুনা করব। তো লইট্টা শুটকি মাছটা আমি একটু হালকা গরম পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছিলাম। যাই হোক, এখানে কিন্তু মশলাটা ভুনাই সব থেকে মেন। এখানে যতটা আপনি মশলাটা কষাতে পারবেন তত কিন্তু আপনার শুটকির ফ্লেভারটা ভালো আসে। তো যাই হোক, এখানে দেখেন আমি লইট্টা শুটকিটা কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি আর গরম পানি দিয়ে একদম সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম। আর এখানে নিয়েই কিন্তু কষাতে থাকবো অনেকক্ষণ যাবত। তো যাই হোক, আমার বাচ্চারা কিন্তু এটা একদম পছন্দ করে না, প্লাস আমার হাজব্যান্ডও খেতে চায় না, কিন্তু আমার পছন্দ, যার কারণে আজকে রান্না করলাম। ভাবলাম ওরাও তো খায়নি, আমি মানে রান্না করে দেখি আসলে ওরা পছন্দ করে কিনা। তো যাই হোক, সবাই কিন্তু অনেক পছন্দ করেছিল, তো আমারও খুব ভালো লেগেছিলো। আমি প্রায়ই এখন এই শুটকিটা রান্না করে খাই, এত মজা হয়েছিল না। তো যাই হোক, এখানে আমি কিন্তু অনেকক্ষণ ধরে কষিয়ে নেব, বেশ অনেকক্ষণ ধরে কষিয়ে তারপরে কিন্তু আমি এর ভিতরে পানি দিয়ে দিব। আর যতটা কষানো হবে শুটকি মাছটা ততটাই কিন্তু খেতে অনেক মজা হয়। তো এখানে দেখেন কষাতে কষাতে কিন্তু একদম তেলটা উপরে চলে এসেছে। আর এখানে আমি একটু পানি দিয়ে দিলাম, আর পানি দিয়ে কিছুটা সেদ্ধ হতে থাকুক। এরপরে কিন্তু আমি আরও একবার কষিয়ে নেব খুব সুন্দর করে। তো আমার বাসার আশেপাশেও যদি কেউ শুটকি রান্না করে তো গন্ধটা আসে, ওইটা কিন্তু আমার বাসার কেউই পছন্দ করে না, কিন্তু আমি রান্না করেছি নাকি তেমন গন্ধই করেনি, কেন জানি না। তবে আমার মনে হয় আসলে মশলা কষানোর কাছেই অনেক মানে বিষয়টা বেশি ভালো লাগে যে মশলাটা যদি আপনার খুব সুন্দর ভুনা ভুনা হয় তাহলে কিন্তু রান্নাটাও অনেক ভালো হবে। তো যাই হোক, কথা বলতে বলতে দেখেন আমার পানিটা কিন্তু শুকিয়ে এসেছে আর এখানে আমি একদম সুন্দর করে এক ভুনা ভুনা করে নিয়েছি। এর ভিতরে কিন্তু আমি কাঁচামরিচ দিয়ে নিয়েছি কয়েকটা। কাঁচামরিচটা দিলে কিন্তু ফ্লেভারটা আরও সুন্দর আসে। তো দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে আর লোভনীয় হয়েছে, দেখেই মনে হচ্ছে এক প্লেট ভাত খেয়ে নেওয়া যাবে। এখানে আপনাদের বারবার যে কথাটা বলছি, আপনারা মানে যারা শুটকি রান্না করবেন প্রথমবারের মতো তাদেরকে বলবো অবশ্যই আপনারা শুটকিটা অনেকক্ষণ ধরে কষাবেন, যতটা পারেন আপনারা একদম কষিয়ে ভাজা ভাজা করে ফেলবেন, তাহলে দেখবেন এর গন্ধটা একদম নাই আর খুবই টেস্টি হবে খেতে। তো আমি একটু প্লেটে উঠিয়ে দেখাচ্ছিলাম আপনাদেরকে, দেখেন কতটা সুন্দর হয়েছে, একদম মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু হয়েছে, একদম লোভনীয়। আর এইটা দিয়ে কিন্তু অনায়াসে দুই এক প্লেট ভাত খেয়ে নেওয়া যাবে। আর যারা প্রথমবার খাচ্ছেন তারা কিন্তু বুঝতেই পারবেন না এটা শুটকি মাছ রান্না। তো সবার ভিডিওটা কেমন লাগলো, যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। ধন্যবাদ।